আসসালামু আলাইকুম, আমি গভর্নমেন্ট ইয়াসিন কলেজ থেকে এসেছি।
আমি জান্নাতুল ফেরদৌস ঐশী।
আমার নাম তামান্না।
আমি মোহাম্মদ ফারদিন আব্দুল্লাহ, নটরডেম কলেজ থেকে।
আমার নাম ফারজানা জামান সুমি।
আসসালামু আলাইকুম, আমি গভর্নমেন্ট ইয়াসিন কলেজ থেকে এসেছি। আজকের কোয়েশ্চেনটা আলহামদুলিল্লাহ অনেক ইজি ছিল, জাস্ট আইকিউ জাস্ট একটু হার্ড ছিল, বাট অন্য সব সাবজেক্ট মোটামুটি ভালোই হয়েছে।
আমি জান্নাতুল ফেরদৌস ঐশী, আমি হচ্ছে মতিঝিল মডেল কলেজ থেকে এসেছি। আজকের পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। জয়কলির বই থেকে অনেক কিছুই কমন পড়েছে। তো সবাই দোয়া করবেন যাতে চান্সটা পেয়ে যায় কোনো একটা পাবলিকে বা এটাতেও, আর সবাই জয়কলির বই পড়বেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম নাবিল আব্দুল্লাহ চিদান, আমি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ থেকে এসেছি। আমি আজকে মেরিটাইমের পরীক্ষা দিয়েছি, আমার পরীক্ষাটা অনেক ভালো হয়েছে। আমি জয়কলির বই পড়েছি, জয়কলির বই থেকে অনেক কমন পড়েছে। ধন্যবাদ জয়কলি। আজকে কোশ্চেনগুলো অনেক সহজ হয়েছে, আমি সবগুলো পেরেছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার নাম তামান্না, আমি হচ্ছে শহীদ আনোয়ার গার্লস কলেজ থেকে আসছি। আজকে আমার মেরিটাইমে এক্সাম ছিল, আমি জয়কলির বই পড়ছি। আমার কাছে ইংলিশটা একটু টাফ লাগছে, আর হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি যেটা ছিল এইটা একটু, আর বাকিগুলো মোটামুটি ভালোই হয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি মোহাম্মদ ফারদিন আবদুল্লাহ, নটরডেম কলেজ থেকে। তো আজকে সকাল দশটায় আমার পরীক্ষা ছিল। পরীক্ষা খুব সহজ হয়েছে, কোশ্চেনগুলো রিপিট কোশ্চেন ছিল। আমি জয়কলি মেরিটাইম এইডের বইটি পড়েছিলাম, টোটালি বইটা ভালোই ছিল এক কথায়। পরবর্তী বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আমি জয়কলি বইটি ফলো করতেছি, আশা করি সফল হবো। আপনারাও জয়কলি বইটি দেখতে পারেন। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার সিটটা কনফার্ম হয়।
আমার নাম ফারজানা জামান সুমি, আমি শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ থেকে সায়েন্স বিভাগ থেকে পাশ করেছি এবং আজকে আমার মেরিটাইম এক্সাম ছিল। আমি এফএমজিপি ডিপার্টমেন্টে এক্সাম দিয়েছি। এক্সামের কোয়েশ্চেন প্যাটার্ন বলতে গেলে খুবই স্ট্যান্ডার্ড ছিল, লাইক ইংলিশ, জিকে, আইকিউ সব কিছু স্ট্যান্ডার্ড ছিল। I think আমার কাছে পার্সোনালি আইকিউ মনে হয়েছে একটু টাফ লাগছে, সো আমি চেষ্টা করবো আমার আইকিউ লেভেল আরেকটু বেটার করতে। That's it, আলহামদুলিল্লাহ এক্সাম ওভারঅল সবাই দোয়া করবেন। Thank you.
আমি ফাহমিদা হাসান স্নেহা, ময়মনসিংহ থেকে আসছি, শহীদ সৈয়দ নজরুল কলেজ থেকে। আইকিউটা একটু কঠিন আসছে, আর মোটামুটি সবগুলাই কমন পড়ছে।
আসসালামু আলাইকুম, আমি কিশোরগঞ্জ শহর থেকে এসেছি। আমার কলেজের নাম সৈয়দ আশরাফুল ইসলাম পৌর মহিলা কলেজ। আজকে আমার এফ এম জিপি ইউনিটের পরীক্ষা ছিল। আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে। আমার জন্য সবাই দোয়া করবে। আইকিউ পার্টে একটু হার্ড লাগছে আমার কাছে, কারণ কোশ্চেন তো ইংলিশে হয়েছে টোটাল, এই কারণে একটু হার্ড লাগছে। আমি জয়কলি মেরিটাইম এর সমন্বিত ইউনিটের কোশ্চেন ব্যাংকটা পড়ে আলহামদুলিল্লাহ ভালো বেনিফিট পেয়েছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য চান্স হোক।
আসসালামু আলাইকুম, আমার নাম ফারহানা আঞ্জুম, আমি বিএফ শাহিন কলেজ ঢাকা থেকে এইচএসসি কমপ্লিট করেছি। আজ মেরিটাইম ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে এসেছি। আর সবাই যেন দোয়া করবেন যেন আমার একটা ভালো রেজাল্ট হয়, আমি এখানে চান্স পাই। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম অর্ঘ রায়, আমি নটরডেম কলেজ থেকে আসছি। আজকে আমার পরীক্ষা ছিল মেরিটাইম ইউনিভার্সিটিতে। ওভারঅল সব কিছুতে ভালো হয়েছে পরীক্ষা। সবাই আমার জন্য দোয়া করবেন।